নিষ্ক্রিয় অঙ্গ বলতে কি বলা হয়? নিষ্ক্রিয় অঙ্গ বলতে বলা হয় যে এই যে অঙ্গগুলির ব্যবহার আগে ছিল কিন্তু বর্তমান আর নেই, অর্থাৎ সেগুলি বিলুপ্ত হয়ে গেছে, তো সেই অঙ্গগুলি হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, ঠিক আছে? তো আমরা কয়েকটা এক্সাম্পল অর্থাৎ উদাহরণ দেখে নিই, হ্যাঁ? এই উদাহরণগুলি পরীক্ষায় আসে, ঠিক আছে? যেমন যদি বলি যে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স হচ্ছে কি একটি কি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ, পরীক্ষা কিন্তু এটা বারবার আসে, ঠিক আছে? অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স, ঠিক আছে, অ্যাপেন্ডিক্স। এরপর যদি বলি যে পুংকেশর চক্র, পুংকেশর চক্র হচ্ছে কি একটি নিষ্ক্রিয় অঙ্গ, ঠিক আছে? পুংকেশর, পুংকেশর চক্র। এবং লাস্ট যেটা আছে তোমার, এটা হচ্ছে কক্সিক্স, কি বললাম? কক্সিক্স, অর্থাৎ মানুষের কিন্তু আগে কিন্তু লেজ ছিল, সেই মানুষের লেজ কিন্তু কোথায়, ঠিক আছে? অর্থাৎ এটা আগে কিন্তু ছিল, ঠিক আছে? কি বললাম? কক্সিক্স, কক্সিক্স, ঠিক আছে? এবার এটি মানুষের লেজ কিন্তু আগে।